বঙ্গবন্ধু কন্যার পক্ষে বা তাকে ডিফেন্ড করার জন্য দাঁড়াবো।
আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ জাতীয় সংবাদে। ভারতে বাড়তে থাকা ইসলামোফোবিয়া ও ঐতিহ্য ধ্বংসের বিষয়ে বিশ্বকে সতর্ক করল পাকিস্তান। শেখ হাসিনার পক্ষে লড়ার সিদ্ধান্ত পাল্টালেন আইনজীবী পান্না। খালেদা জিয়ার খাবার ও ঔষধে বিষ মেশানো হয়েছিল, বললেন রিজভী। দাঁড়িপাল্লার কাছে নারী সমাজ নিরাপদ নয়, হুঁশিয়ারি bnp-র। প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন শুনবেন বিস্তারিত সংবাদ। অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের জায়গায় নির্মিত রাম মন্দিরের পতাকা উত্তোলন নিয়ে পাকিস্তান গভীর উদ্বেগ জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার এক বিবৃতিতে ওই উদ্বেগ জানায়। বাবরি মসজিদ শতাব্দী প্রাচীন উপাসনালয়। 1992 সালের 6 ডিসেম্বর এই মসজিদ ধ্বংস করে উগ্রবাদী জনতা। ভারতের পরবর্তী বিচারিক প্রক্রিয়ায় দায়ীদের খালাস দেওয়া হয়। ভাঙা মসজিদের স্থানে মন্দির নির্মাণের অনুমতি দেওয়া হয়। এই অবস্থান ভারতের রাষ্ট্রীয় সংস্থাগুলোর সংখ্যালঘুদের প্রতি বৈষম্যমূলক আচরণের পরিচয়কে তুলে ধরেছে বলে পাকিস্তান মন্তব্য করেছে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পবিত্র অনুষ্ঠানে ওই মন্দিরের শীর্ষে একটি গেরুয়া পতাকা উত্তোলন করেছেন, যা এর নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হওয়ার সংকেত বহন করে। এক বিবৃতিতে পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হুসাইন আন্দাবারি বলেন, এটি ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের ওপর চাপ সৃষ্টির বিস্তৃত প্রবণতা এবং সংখ্যাগরিষ্ঠতাবাদী হিন্দুত্ববাদী মতাদর্শের প্রভাবে মুসলিম ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংসের ইচ্ছাকৃত প্রচেষ্টার প্রতিফলন। তিনি বলেন, নানা ঐতিহাসিক মসজিদ এখন অপবিত্র করা বা ভেঙে ফেলার হুমকির মুখে রয়েছে। আর ভারতীয় মুসলিমরা সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে ক্রমবর্ধমান প্রান্তিকায়নের শিকার হচ্ছেন। মুখপাত্র আরও বলেন, পাকিস্তান আন্তর্জাতিক সম্প্রদায়কে ভারতের বাড়তে থাকা ইসলামোফোবিয়া, ঘৃণামূলক বক্তব্য এবং ঘৃণা প্রসূত হামলার বিষয়ে সচেতন হওয়ার জন্য আহ্বান জানায়। জাতিসংঘ এবং সংশ্লিষ্ট আন্তর্জাতিক সংস্থাগুলোকে তিনি জোর দিয়ে বলেন যে ইসলামী ঐতিহ্য সুরক্ষায় এবং সকল সংখ্যালঘুর ধর্মীয় ও সাংস্কৃতিক অধিকারের নিরাপত্তায় তাদের গঠনমূলক ভূমিকা পালন করতে হবে। তিনি বলেন, পাকিস্তান ভারতের সরকারকে আহ্বান জানায় যে তারা আন্তর্জাতিক মানবাধিকার বাধ্যবাধকতার আলোকে মুসলিম সহ সকল ধর্মীয় সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করবে এবং তাদের উপাসনালয়গুলো রক্ষা করবে। শেখ হাসিনার পক্ষে লড়ার সিদ্ধান্ত পাল্টালেন আইনজীবী পান্না। মানবতাবিরোধী অপরাধে ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার পক্ষে আদালতে না লড়ার ঘোষণা দিয়েছেন আইনজীবী জেডাই খান পান্না। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এ ঘোষণা দেন। জেডাই খান পান্না বলেন যে আমাদের আদালতের ওপর শেখ হাসিনার আস্থা নেই, সেই আদালতে আমি তার পক্ষে লড়াই করব না। আমি এই ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি জানালাম। রাষ্ট্র আমাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে যে নিয়োগ দিয়েছে তার ফরমাল চিঠি এখনও পাইনি। চিঠি পেলে আমি ফরমাল ওয়েতে পদত্যাগের বিষয়টি জানাবো। তিনি আরও বলেন, সম্প্রতি আমার বন্ধু অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। আমি এ মামলায় তার পক্ষে লড়ব। ভিডিও বার্তায় দুদকের মামলায় দণ্ডপ্রাপ্ত সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ পুতুলের পক্ষে আইনি লড়াই করার ঘোষণা দেন তিনি।
খালেদা জিয়ার খাবার ও ওষুধে বিষ মেশানো হয়েছিল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী দাবি করেছেন, খালেদা জিয়ার অসুস্থতায় কৃত্রিমভাবে তৈরি করা খাবার এবং ওষুধে বিষ মেশানো হয়েছিল। প্রেস ক্লাবে ৯০-এর ছাত্র গণঅভ্যুত্থানে শহীদ ডক্টর শামসুল আলম খান মিলনের ৩৫তম শাহাদত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। রিজভী বলেন, ভূতের মুখে রাম রাম। জাতীয় পার্টি বলছে এখন মত প্রকাশের স্বাধীনতা নেই। দলটির সহযোগী ছিল শেখ হাসিনার পৈশাচিক শাসনামলে। তারা আতাত করেছিল awamileague এর সঙ্গে। এত দীর্ঘ সময় লাগত না গণতন্ত্র ফিরিয়ে আনতে, যদি না জাতীয় পার্টি তাদের সহযোগী হতো। ৯০-ও এরশাদ বিরোধী আন্দোলনেও একই পরিস্থিতি হয়েছিল। তিনি বলেন, এরশাদ এবং হাসিনা একই চরিত্রের, গণতন্ত্রকে ছুরি দিয়ে আঘাত করেছেন। ব্যাংক লুট করেছিলেন এরশাদ আর চূড়ান্ত রূপ দিয়েছিলেন শেখ হাসিনা। এই bnp নেতা বলেন, প্লট বরাদ্দের মামলায় শেখ হাসিনার ২১ বছর সাজা হয়েছে। বর্তমান সরকারের আমলে আদালতে হস্তক্ষেপ করার কিছু নেই। কিছু বুদ্ধিজীবী রয়েছেন, তারা বলছেন একই কায়দায় সব হচ্ছে, কিন্তু এখন তো কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, তাহলে কারা করছে? হাসিনার তৈরি করা ট্রাইব্যুনালই তার বিচার হচ্ছে। তিনি আরও বলেন, রাষ্ট্র নিয়ন্ত্রিত গুমখুন এখন হচ্ছে না, রাজনৈতিক কোনো হস্তক্ষেপ নেই সরকারে, কোর্টকে প্রভাবিত করার কোনো ঘটনা নেই যা শেখ হাসিনা করেছিলেন। সমস্ত নিয়ন্ত্রণ ছিল হাসিনার। যারা নিজের দেশে নিজের সন্তান, ছাত্র, শ্রমিক হত্যা করে তাদের বিচার হবেই। পাপ বাপকেও ছাড়ে না, বিচারহীন থাকতে পারে না। দাঁড়িপাল্লার কাছে নারী সমাজ নিরাপদ নয়, হুঁশিয়ারি bnp র। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা bnp র আহ্বায়ক খায়রুল কবির খোকন বলেছেন, যারা বেহেশতের টিকিট বিক্রির কথা বলে, দাঁড়িপাল্লার কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, তাদের ব্যাপারে সতর্ক থাকবেন। দাঁড়িপাল্লার কাছে নারী সমাজ নিরাপদ নয়। তাছাড়া স্বাধীনতা বিরোধী শক্তির ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। নরসিংদীর সদর উপজেলার চিনিশপুর ঈদগাহ মাঠে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারী সমাবেশে এসব কথা বলেন খায়রুল কবির খোকন। তিনি বলেন, বিগত সময়ে আপনারা দেখেছেন আমাদের দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নারীদের জন্য কী ধরনের ভূমিকা রেখেছেন। তিনি শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি চালু, অ্যাসিড নিক্ষেপকারীদের মৃত্যুদণ্ড শাস্তি বিধান করেছিলেন, যৌতুক প্রথার বিরুদ্ধে ব্যবস্থা সহ নারীদের কল্যাণে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিলেন। আগামী দিনেও আমাদের তারেক রহমান নারীদের জন্য ফ্যামিলি কার্ড, নারীর ক্ষমতায়ন, নারীর অধিকার প্রতিষ্ঠা করবে। তিনি বলেন, আগামী নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে bnp ক্ষমতায় এলে নারীদের অধিকার বাস্তবায়ন হবে। নারীদের ওপর কোনো অন্যায় অত্যাচার নিপীড়ন করতে পারবে না। এমনকি নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে। কন্যা সন্তান পরিবারের বোঝা না, পরিবারের সম্পদ। এ সময় উপস্থিত ছিলেন সাবেক এমপি ও bnp র স্বনির্ভর বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শিরিন সুলতানা, নরসিংদী শহর bnp র সাধারণ সম্পাদক ফারুক উদ্দিন ভুইয়া, ইকবাল হোসেন, নরসিংদী জেলা মহিলা দলের সভাপতি উম্মে সালমা মায়া, সাধারণ সম্পাদক স্বপ্না আহমেদ, সদর উপজেলা মহিলা দলের তাহমিনা হামিদ সহ বিভিন্ন নেতাকর্মীরা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।